একবুক দুঃখ নিয়ে যারা রোজ পথ চলে, তাদের আমি যোদ্ধা বলি। কারো কাছে প্রকাশ করার উপায় নেই, নেই একদণ্ড বসে থাকার অনুমতি। কথা বলতে চাইলেও কৌশলে পাশ কাটিয়ে যায় একদল মানুষ। সমাজের মানুষ ওদের সাধ করে বুদ্ধিজীবী বলে। দুঃখের ভার কম হওয়ার উপায় নেই। আচ্ছা, সত্যি করে বলো তো, সাধ করে কেউ দুঃখ ডেকে আনে? অবশ্য আমায় প্রশ্ন করলে বলবো, ডাকে বই কি, খুব করে ডাকে। তাহলে এখন কথা হচ্ছে, ইচ্ছে করে যারা দুঃখ ডেকে আনে তাদের দুঃখ লাঘব করার কি প্রয়োজন? ওরা নিজের মতো করে থাকুক, নিজের মতো করে গল্প উপন্যাস লিখুক, এতেই সবার শান্তি। সমাজের ঘাড়ে দুঃখের বোঝা এসে জমা হলো না, আবার সাহিত্যের ভাণ্ডারও পূর্ণ হলো। খুব সুন্দর, তাই না? আসলে এদেরও প্রয়োজন আছে। দুঃখ বলে একটা বস্তু আছে, থাকার প্রয়োজনও আছে। কিন্তু সমস্যা এই যে দুঃখ আগলে রাখলে ভার জমে। বুকের ভেতর ভার নিয়ে কেউ পথ চলতে পারে না। যারা পারে তারা প্রেমিক বা প্রেমিকা। এদের মধ্যে আলাদা করে জীবন থাকে, অন্য কিছু বলতে গেলেও চলে না। জীবন থেকে সুখ খুঁজতে গিয়ে দুঃখ ভরে কলস নিয়ে ঘরের মধ্যে জড়ো করে রাখে। ওদের কোনো টান নেই, জীবনের টানও নেই, অথচ সম্পর্কের জন্য নিজের সবটুকু দিতেও রাজি। জীবন থাকলে সম্পর্কের কথা বলা যায়, কিন্তু সম্পর্ক থাকতে হলে জীবন থাকতে হয়। এই যুক্তি মানতে নারাজ। অপুকেও আমি এই দলে ফেলতে পারি। ও সুখ চেয়েছে, কিন্তু জীবন চায়নি। হঠাৎ করে কাছে আসা সম্পর্কের ভার বেশি দিন ওর বুকের ওপর চেপে বসেনি। হঠাৎ করে এসে আবার হঠাৎ করে হারিয়ে গেছে। সম্পর্ক, জীবন আর দুঃখ, এদের সম্পর্ক ঠিক কি তা আজও জানতে পারলাম না। অবশ্য জানতে চাওয়ার পথও পেলাম না। আমিও ওদের দলে এগিয়ে চলেছি সম্পর্কের খোঁজে। জীবন পড়ে থাক, একটা বাঁচিয়ে রাখার মানুষ থাক, একদম বুকের কাছ ঘেঁষে থাক, একদম বুকের কাছ ঘেঁষে।